मम्मी।
सात फेरों से बंधा जन्मों का ये बंधन, प्यार से जोड़ा है रब ने।
मम्मी।
বন্ধুরা, ঈদ মানে আনন্দ, আর ঈদের আনন্দের মধ্যে বিয়ে হবে না এটা কোনদিন হয়? আর ভারত বাংলাদেশের বিয়ে মানে আলাদা মজা, তার কারণ এখানকার বিয়ের মধ্যে নাচ গানের পাশাপাশি অস্থির বাঙালি অবাক করা কাণ্ড কারখানা দেখতে পারবেন। তাই আপনাকে পেট ধরে হাসাবার জন্য বিয়েতে ঘটে যাওয়া অবাক করা কিছু মজার মুহূর্ত নিয়ে আসলাম আপনাদের সামনে। আর আপনি এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনার মন যতই খারাপ থাকুক আজকে আপনাকে হাসতেই হবে। ভাই, এর বিয়েতে সবাই নাচানাচি করতেছে, এ শুধু বাদ থাকবে কেন? তাই তো মাঠে নেমে পড়েছে। বলতাছি ভাই, তুই এখনই মন খুলে নেচে নি, পাশে কিন্তু আর সময় পাবি না, ঠিক আছে?
ও তো মরে যাবে।
এখনো মরে নাই।
ভাই, যে বড় মিষ্টি খাওয়াই দিছে, খাইতেও পারতিছে না ফালাইতেও পারতিছে না। মিষ্টি খাওয়ানোর আগে মুখের মাপটা নেওয়ার দরকার ছিল, তাই না? তোমার বিয়েতে এরকম অবস্থায় যদি তুমি পড়ো তাহলে কি করবে?
জানি না।
ঘোড়া দিয়ে বিয়ে করার স্বাদ মিটে গেছে, আর কোনোদিন ঘোড়ায় চড়তে চাইবে না।
ও ভাই, ও ভাই রে ভাই, ও ফেনেল মে আর গুছাইছে।
বৃষ্টির মধ্যে বিয়ে খাইতে আইছে, এসে দেখে যে বিয়ে বাড়ি নদীতে পরিণত হয়েছে। দেখেন ভাই, বৃষ্টির পানি ফালায় দেওয়ার জন্য পুরা মিশিংই লাগায় নিছে।
মানে এটা কোনো কথা?
বিয়ে বাড়িতে এসে বইছে আর ঝড় শুরু হয়েছে, এখন আর কি করবে, ঘর রক্ষা করতেছে। দেখেন না, এখান থেকে যে ভেগে যাবে এই সময়টাও পায় নাই। দেখেন
শাড়ি পরে না জিন্স পরে, রঙের বৌদি ফ্যাশন করে, বাংলা মন ভরে না, বৌদি শোনে সারাদিন হিন্দি গান।
শাড়ি পরে না জিন্স পরে রং
এটাই হলো গ্রামের ডান্স। গ্রামে বিয়ে মানে বিনোদন।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
অনেকদিন পর দাওয়াত পাইছে, এটা কি আর মিস করা যাবে? তাই দেখেন না ঝড়ের ভেতরে খাওয়া শুরু করছে, থামার কোনো নাম নাই।
रुको जरा, सबर करो।
ভাই আমি এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। বন্ধু এখানে বাসর করবে, ওখানে দুই বন্ধু বসে পাহারা দিতেছে, বন্ধুর উপর কোনো হামলা চলবে না তো? চেয়ার যে শুধু বসার জন্য তা কিন্তু না, দেখেন বৃষ্টি মরে কাজে লেগে গেছে, ছাতি হিসাবে ব্যবহার করতেছে। শ্বশুর বাড়ি থেকে মোটরসাইকেল যৌতুক নিছে, সেজন্যই তো মোটরসাইকেল হাওয়াতে উঠতেছে। বিয়ে বাড়িতে মিষ্টি খাওয়াবে, খাবে না কেন, সেজন্য জোর করে খাওয়াবে, দেখেন না। দেখেন না স্বামীর জন্য কতটা ভালোবাসা, তিন মিষ্টি একবারে খাওয়ার জন্য দিছে। ভাই বলতেছি এখনই যা খাওয়ার খেয়ে নি, আর কিন্তু সময় পাবি না। বন্ধু এটা তোর ভবিষ্যৎ শ্বশুর বাড়ির রাস্তা।
अरे यो धोखा देने का नतीजा है।
প্রেম করবে ছোট বোনের সাথে, বিয়ে করবে বড় বোনে, এটা কোনদিন হয়? সেই জন্য তো এই অবস্থা, সরাসরি কর। এখন বিয়ে না করে কোথায় যাবে, তাই না?
গার্লফ্রেন্ডের বিয়েতে ফটোগ্রাফার হয়ে এসেছে, তারপর বন্ধুর এই অবস্থা।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
ভাই এইটা তো ভারত পাকিস্তানের যুদ্ধকেও হার মানিয়ে ফেললো। দেখেন না কিরকম যুদ্ধ শুরু হয়েছে।
हाय बन्नो रे बन्नो मेरी ससुराल को अखियों में गई, दुआ में मीठी ले गई। हाय वे मेरे डाडिया।
এখন পুরো কনফার্ম হয়ে গেল যে আমরা শুধু পৃথিবীতে ভোট দেওয়ার জন্য এসেছি। আরে কে আছিস ভাই, আমার একটু বিষ দে, আমি আর সব দেখতে পারতেছি না।
একটা চাবি দিয়ে যদি হাজারটা তালা খুলে যায় তাহলে নিঃসন্দেহে চাবিটা ভীষণই ভালো, কিন্তু একটা তালা যদি হাজার চাবিতে খুলে যায় তাহলে তালাটা ভীষণ খারাপ। আর কথাটা কিন্তু তালা চাবির জন্য ছিল না।
তোমার তালা কয় চাবি দিয়ে খুলছে মামুনি?
কি রিঅ্যাকশনটা কি?
ও দিদি কে?
এটা তো দিদি।
অতিরিক্ত মেকআপ করার কারণে নিজের বোনকে চিনতে পারতেছে না ছেলেটি। হায় রে মেকআপ রে, কত ছেলের জীবন করে দিলে ধ্বংস।
আমার এই মেয়েটাকে যে বিয়ে করবে আমি এই বাড়িটা তার নামে লিখে দিব।
কি বলেন আঙ্কেল, আপনি এই বাড়িটা তার নামে লিখে দিবেন?
হ্যাঁ।
কারণটা কি, আপনার মেয়ের কি কোনো অসুবিধা আছে নাকি?
না, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর। चल चप्पल छूट गया।
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। গাড়ি চালা, গাড়ি চালা।
ভাই কোনো সমস্যা নাই, কিন্তু একটু সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে এটাই।
কি বলছিস তুই?
ভাই আমি কিছু একটা শুনলাম শশাপুর বলে বিয়ে হয়ে গেছে।
সত্যি? 100% সত্যি।
বলেন তো এটা কার শ্বশুর বাড়ির রাস্তা হতে পারে? তাকে এই ভিডিওটি পাঠিয়ে দিন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।